নমস্কার ফ্রেন্ড, আমার কাছে আজকে এই গিগাবাইটের মাদারবোর্ড এসেছে। এই মাদারবোর্ডটা no display problem হচ্ছে। ফ্রেন্ড, এখানে মাদারবোর্ডের নাম্বার দেওয়া আছে Gigabyte G A F two A six eight H M S one, এই মডেলের মাদারবোর্ড রয়েছে। তো এই মাদারবোর্ডটা no display problem হচ্ছে। আপনাদেরকে আমি অন করে প্রথমে দেখিয়ে দিচ্ছি no display কীরকম প্রবলেম হচ্ছে। এখানে আমি কেবল লাগিয়ে নিচ্ছি, এখানে স্পিকার লাগানো রয়েছে, এখানে আমি ডিমাক কার্ড লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ফ্রেন্ড দেখুন, এখানে আমি ট্রিগার দিচ্ছি। ফ্রেন্ড দেখুন, অন করার সময় এরকম এফ জিরো এফ জিরো, আর এখানে যে স্পিকারটা রয়েছে স্পিকারটা সাউন্ড নিচ্ছে। ফ্রেন্ড, এরকম আপনাদের পিসির মাদারবোর্ডের মধ্যে যদি এরকম প্রবলেম আসে, তো ফ্রেন্ড এই প্রবলেমটাকে আপনারা কিভাবে সলভ করবেন, তো তারই বিস্তারিত আজকে এই ভিডিও। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই প্রবলেমটাকে আমি আপনাদেরকে একদম সলভ করে দেখিয়ে দিচ্ছি, একদম একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদেরকে বলছি এই প্রবলেমটা আপনারাও সলভ করতে পারবেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এফ জিরো কোড আসার কারণ হচ্ছে র্যাম স্লটের মধ্যে প্রবলেম রয়েছে। ফ্রেন্ড, প্রথমে আপনাদেরকে যত যা কেবল রয়েছে কেবলগুলো খুলে নিতে হবে। ডিমাক কার্ড খুলে নিচ্ছি, র্যামও খুলে নিচ্ছি। এখানে যে প্রসেসর ফ্যানটা লাগানো রয়েছে এটাও খুলে নেব। ফ্রেন্ড, এখানে প্রসেসর রয়েছে, এটাকে এভাবে খুলে নিতে হবে। বেশ, খুলে নিয়েছি। ফ্রেন্ড, এরপরে আমি ব্যাক সাইডে চলে আসব। ব্যাক সাইডে আসার পরে ফ্রেন্ড দেখুন, এখানে র্যাম লাগানো হয়, ঠিক আছে। এখানে যে র্যাম স্লট আছে এখানে র্যাম লাগানো হয়। তো এর ব্যাক সাইডে চলে আসবো। ফ্রেন্ড দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ভালো করে দেখাচ্ছি, এক দুই তিন, তিন নাম্বার পিন রয়েছে, ঠিক আছে। এই তিন নাম্বার পিন থেকে আমি এখানে যে ইউএসবি পোর্টগুলো লাগানো রয়েছে, এই তিন নম্বর পিন থেকে আমি এখানে জাম্পার করে নেব, ঠিক আছে। মানে F zero zero F zero zero আর স্পিকারের যে সাউন্ড আসছিলো, এর মানে র্যামের মধ্যে এখানে ভোল্টেজ দিতে পারছে না। এখানে এই র্যামের মধ্যে, র্যাম স্লটের মধ্যে কিন্তু ভোল্টেজ ঠিকঠাক দিতে পারছে না। তো এখানে থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট দরকার, তো আমি এখান থেকে three point three volt bypass করব। আমি এখান থেকে বাইপাস করে নিচ্ছি। তো ফ্রেন্ড আপনারাও দেখতে থাকুন। ফ্রেন্ড, এই যে এখানে দেখুন র্যাম স্লটের মধ্যে তিন নাম্বার পিন রয়েছে, এক দুই তিন।
এই তিন নম্বর পিনে আমি এখানে সল্ডিং করে নিচ্ছি। ব্যাস, এখানে সল্ডিং হয়ে গেছে। এরপরে আমি এখানে এই পিনের মধ্যে সল্ডিং করে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন, বেশ সুন্দর সল্ডিং হয়ে গেছে। এরপরে যে তারটা লাগিয়েছি ওই তারটা ভালো করে এখানে আমি পেপার দিয়ে ভালো করে রেখে দিয়ে নিচ্ছি, কারণ বাকি যে স্লটগুলো আছে, পয়েন্টগুলো আছে, ওই পয়েন্টের মধ্যে জিসে না লেগে যায়, তার জন্য আমি এখানে পেপার দিয়ে টেপ দিয়ে ভালো করে সেফটি করে নিচ্ছি। ফ্রেন্ড, এরপরে প্রসেসরটা আমি লাগিয়ে নিচ্ছি। ব্যাস, প্রসেসর লাগানো হয়ে গেছে। এরপরে যে প্রসেসরের উপরে প্রসেসর ফ্যানটা লাগানো থাকে, এই প্রসেসর ফ্যানটা আমি এখন লাগিয়ে নিচ্ছি। র্যাম লাগিয়ে নিচ্ছি। এখানে প্রসেসর ফ্যানের কেবলটা লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড, এখানে ডিমাক কার্ড লাগিয়ে নিচ্ছি, স্পিকার স্পিকার লাগিয়ে নিচ্ছি। ব্যাস, এরপরে আমি আপনাদেরকে অন করে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? আপনারা দেখতে থাকুন, আমি এখনই অন করে নিচ্ছি। আমি একটু <clears throat> ক্যামেরাটা দূর থেকে করছি, কারণ আপনারা ডিসপ্লে সমেত দেখতে পাবেন। ফ্রেন্ড, এসএমপিএস থেকে এখানে কেবল লাগিয়ে নিচ্ছি, ভিজিয়া কেবল লাগিয়ে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন, ব্যাক সাইডে ব্যাক সাইডে দেখুন সল্ডিং করা রয়েছে, পুরো টেপ দিয়ে সেফটি করা রয়েছে। তো ফ্রেন্ড, আমি এখন আপনাদেরকে ট্রিগার দিয়ে অন করে দেখিয়ে দিচ্ছি। তো ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু ডিমাক কার্ডে কোড চলে আসবে। তো আমি এখানে অন করে নিচ্ছি। ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু কোড পাল্টে যাচ্ছে। ফ্রেন্ড দেখুন, কোড পাল্টেছে। আর এখানে monitor এ দেখুন ডিসপ্লেতে, ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু monitor এ ডিসপ্লে চলে এসেছে, মানে যে প্রবলেমটা ছিল ওই প্রবলেমটা আমি সলভ করে দিয়েছি। ফ্রেন্ড দেখুন, এখানে কিন্তু ডিসপ্লে চলে এসেছে আর এখানেও কোড চলে এসেছে, ঠিক আছে? তো ফ্রেন্ড, আমার এই ভিডিওটা কীরকম লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন। দেখা হবে পরের ভিডিও। জয় হিন্দ, বন্দে মাতরম।